বন্ধুরা, আজকে আমি ধোকা রেসিপি তৈরি করব। তো এখানে আমি হাফ কেজি আটা নিয়ে নিয়েছি, ময়দা। আমি এটা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব ডোটা। আমি তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। সব জায়গায় তেল মাখিয়ে নেব। তারপর পরিমাণ মতো একটু একটু করে জল দিয়ে মেখে নেব। এখন আমার ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো, আর উপর দিয়ে একটু তেল মাখিয়ে দেবো যাতে উপর থেকে এটা শক্ত না হয়ে যায়। এখন আমি একটু ঢেকে রাখবো। ধোকার জন্য আমি দুটা আলু নিয়ে নিয়েছি। আমি এই দুটা এখন কেটে সিদ্ধ বসিয়ে দিব। আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। দোকাটা এখন ধুয়ে নিব। আর ফিরে এলাম 10 মিনিট পর। আমার 10 মিনিট পর ডোটা এরকম হয়ে গেছে। এখন আমি এটা পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। হ্যাঁ, ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। ধুয়ে নেওয়ার পর ফিরে আসছি। এটা আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এতটুকু হয়েছে, এটা ভালোভাবে ধুতে হবে। এগুলো এখন ছোট ছোট করে ভেজে নিতে হবে। এগুলো ছোট ছোট করে ভেজে নিয়েছি। পরিমাণ মতো লবণ।
এখন লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা। তেলে আমি পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হলুদ, দিয়ে দিব মরিচ। মরিচটা পরিমাণ মতো দিবে, যে জাল যেরকম জাল খায়। দিয়ে দিব একটু জল, দিয়ে দিব আদা বাটা। এখন একটু কষিয়ে তারপর আলু আর ধোকাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটোগুলো সিদ্ধ করে ফ্রিজে রেখেছি, সেই টমেটো ব্যবহার করেছি। ভালো মতো কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে আসছে। এখন দিয়ে দিব ধোকা আর আলু।
একটু কষিয়ে পরে জল দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি জল। জলটা পরিমাণ মতো দিতে হবে। এখন ঢাকা দিয়ে দিব। এখানে আমি ধনে গুঁড়া, জিরা বাটা আর গরম মশলা বাটা গুলে নিয়েছি, আমি দিয়ে দিব। গরম মশলাটা আপনারা চাইলে আস্ত ফুরনও দিতে পারেন। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার তরকারিটা নামিয়ে নিয়েছি, এখন সার্ভের জন্য রেডি। হ্যাঁ।